আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন। বিশেষ করে আমার প্রাণের বালাগঞ্জবাসী, দেশে এবং বিদেশে যেখানে যে আছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনাদের সকলের দোয়া এবং ঐকান্তিক সহযোগিতায় আমি সফলভাবে আমার মনোনয়নপত্র দাখিল করতে সক্ষম হয়েছি। অনলাইনের মাধ্যমে মনোনয়নপত্র ইতিমধ্যে গৃহীত হয়েছে। আগামী 5 তারিখ বাছাই, তারপরে 13 তারিখে আমরা প্রতীক বরাদ্দ পাবো। তারপরে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের প্রচার প্রচারণা শুরু করব। ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের আইন মোতাবেক সংক্ষিপ্ত পরিসরে আমরা গণসংযোগ কার্যক্রম পরিচালনা করছি। ইনশাআল্লাহ সর্বস্তরের জনগণ আমাকে সহযোগিতা করছেন, সাড়া দিচ্ছেন। আপনারা সবাই ভালো থাকেন। বিশেষ করে ঐতিহ্য টিভির সকল কর্মকর্তা কুশলীদের আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম, আদাব।